মুখ্যমন্ত্রী বলেছেন মেয়েদের রাত্রে বেরোতে না, কিন্তু কালী ঠাকুরের পুজো তো রাত্রেই হবে। কি করা যায় মাননীয় মুখ্যমন্ত্রী? বলেছেন পুলিশ মন্ত্রী যে গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবে না, কি করবে? অমাবস্যা তো রাত্রেই লাগবে, পুজো তো রাত্রেই হবে। সকলকে একটাই প্রার্থনা করব, দেবী দুর্গার কাছেও করেছি ত্রিশূলটা দেওয়ার জন্য মাকে, আর মার খড়গটাও আমাদের দরকার। আমাদের কোনো কন্যা আর বোন সুরক্ষিত নয়। আরজিকরের অবহা থেকে দুর্গাপুর মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী। আমার মাটি আমার দেশ করব শেষ। শেষ করতে গেলে দেবী দুর্গার ত্রিশূলও লাগবে, মা কালীর ওই খড়গটাও লাগবে আমাদের হাতে। আপনারা জানেন এখানে আমার 8টার সময় আসার কথা ছিল, 9:30টায় এসে উপস্থিত হয়েছি। তার কারণ দক্ষিণ 24 পরগনাতে আমি একজন হিন্দু হিসেবে রায়দিঘি, পাথর প্রতিমা এবং ডায়মন্ড হারবারের আমতলাতে কালী পূজায় অংশগ্রহণের জন্য আমি গেছিলাম। বাংলাদেশি মুসলমান যারা অনুপ্রবেশকারী, যারা ভারতীয় নয়, তাদেরকে সামনে রেখে মোট 7 জায়গায় পাকিস্তান প্রেমী তৃণমূলের জেলা পরিষদ মেম্বার রেখা গাজী আমার উপর আক্রমণ করেছে। আমি কিন্তু বিজেপি ঝান্ডা নিয়ে ওখানে যাইনি, আমি একজন হিন্দু হিসেবে আমার ধর্ম পালনের জন্য গেছিলাম। পশ্চিমবাংলায় ধর্ম পালন করার ক্ষেত্রেও যেভাবে হিন্দুদের বাধা দান করে চোখের সামনে, তাই আমার আসতে দেরি হয়েছে, কিন্তু আমি সব প্রোগ্রাম অ্যাটেন্ড করে এসেছি। সনাতন কখনো হারতে জানে না, যার আদি নেই অন্ত নেই তার নাম সনাতন। তোরা কোন ছাড়, মোগল পাঠানরা আমাদের কিছু করতে পারেনি। জাহাঙ্গীর, বাবর, শাহজাহান, মোহাম্মদ ঘুরি, ইব্রাহিম লোদি, টিপু সুলতান, এরা কিছু করতে পারেনি সনাতনকে। আর তোরা তো দেড় পয়সার মাল, চোর। তাই আপনাদের আসতে দেরি হয়েছে। পুজো ভালো কাটুক, আলোর উৎসব সুন্দর করে পালন করুন এবং আমরা আপনাদের সাথে আছি।
গর্ব সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম, অধিকারী স্বাগতম, হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিম এবং পুষ্প দিয়ে মাকে আমরা।
বরণ কাজ শুরু করলাম। সবাইকে হাততালি দিয়ে একটু অনুপ্রাণিত, একটু হাততালি দিতে ধন্যবাদ জানাই মহাশয়। তারপর উনি মঞ্চে আসবেন।